অনেক ভাইয়ের প্রশ্ন, শুধুমাত্র হিজামা করে কি সব রোগ সারানো যায়, সব রোগের কি চিকিৎসা করা যায়? এটা অনেকেই প্রশ্ন করেছেন। তো এই ক্ষেত্রে বলবো, হিজামা হলো একটা পরিষ্কার, একটা পরিপাটি একটা চিকিৎসা এবং এই চিকিৎসার মাধ্যমে সব রোগেরই প্রায় চিকিৎসা করা যায়, কিছু ক্ষেত্রে ছাড়া। যেমন আপনার যে সমস্ত ঔষধে কাজ করছে না, অনেক অনেক মানুষের সমস্যা আছে এত পরিমাণ হাঁটুর যন্ত্রণা, বা অনেক মানুষের এমন আছে এতটা পরিমাণ কোমরের যন্ত্রণা, এখানে ঔষধ খাওয়ার পরেও তার যন্ত্রণার সমাধান হয় না। এছাড়াও বিভিন্ন জায়গায় আমি দুটো মাত্র উদাহরণ দিলাম, যাদের ঔষধে কাজ হচ্ছে না, ঔষধ খেয়ে কাজ করছে না, তাদেরকে আমি বলবো যে আপনারা হিজামা করেন। এবং এই ক্ষেত্রে ডক্টর ইয়ালি সাহেব একই কথা বলেছেন, আমাদের এই একই কথা বলেছেন, এই হিজামা হলো এমন একটি চিকিৎসা যেটা সব রোগের শুধু হিজামা দিয়েই চিকিৎসা করা সম্ভব। আমরা শুধু মনে করি হিজামা করতে করতে কি আমরা মেডিসিন আমাদের খেতে হবে কি না, বা মেডিসিন নিয়ে চলতে হবে কি না। হিজামা হলো আপনার সমস্ত রোগের চিকিৎসা করা যাবে। মূলত আমাদের যে সব কিছুর যে মূল যে রহস্য, আমাদের রোগ রক্তের মধ্যে, আমাদের ব্লাডের মধ্যে বাসা বাঁধে। তো হিজামার কাজ হলো সেই জায়গাতে সঠিক পয়েন্টে কাপ লাগিয়ে, স্পেশাল যে কাপ আছে, কাপের মাধ্যমে ওখানে আপনার ভ্যাকুয়ামের সাহায্যে পাম্পিং করে ওখানে বদ রক্তটাকে বার করে দেওয়া হয় এবং আশেপাশে থাকা যে বদ রক্তগুলো বার হয়ে যায়, এর ফলে রক্তর চলাচলটা সেখানে প্রবাহিত হয়, বেড়ে যায় এবং সেই জায়গাগুলোতে অক্সিজেন যেতে খুব সাহায্য করে। এর ফলে এখানে জায়গাটা পরিপূর্ণ আকারে আস্তে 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 সুস্থতার দিকে যায়। তো আপনার এই প্রশ্নের উত্তর পেলেন যে হিজামা হলো এমন একটি চিকিৎসা যার মাধ্যমে আমরা সব রোগের চিকিৎসা নিতে পারবো ইনশাল্লাহ। যারা হিজামা আপনারা ভয় করছেন, এখনও করতে পারছেন না, তাদের ক্ষেত্রে বলবো হিজামা কয়েক ধরনগতভাবে হয়। যেমন আপনার ওয়েট কাপিং আছে, এখানে ড্রাই কাপিং আছে, ফায়ার কাপিং আছে। আপনাকে আমি সাজেস্ট করব যে আপনারা যে কোনো একটা কাপিং নিয়ে আমরা চিকিৎসা শুরু করেন এবং চিকিৎসকের পরামর্শ হন। যারা অনেক দিন যাবৎ ওষুধ খেয়ে কাজ করছেন না, লাখ লাখ টাকা খরচা করে ফেলেছেন, এই ছোট চিকিৎসায় আজ বিজ্ঞান প্রমাণ করেছে, আজ সায়েন্স প্রমাণ করছে, ইসলাম যেটা 1500 বছরের আগেও তিনি বলে গিয়েছেন আমাদের প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই চিকিৎসাটা আপনি আপনার শরীরের মধ্যে গ্রহণ করেন, আপনার সব রোগে ইনশাআল্লাহ শেফা পাবেন। চিকিৎসা আপনি কোথা থেকে নেবেন? চিকিৎসা আপনি আমাদের কাছ থেকেও নিতে পারেন, এছাড়া আপনার বাড়ির আশেপাশে কোনো হিজামা স্পেশালিস্ট কোনো ব্যক্তির কাছ থেকে আপনি নিতে পারেন। তো যারা আমাদের কাছে চিকিৎসা নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার আসনটি আপনি বুকিং করতে পারেন এবং আমরা দায়িত্ব সহকারে হিজামা করিয়ে থাকি ইনশাআল্লাহ। সকলে ভালো থাকেন এবং আমাদের ভিডিওতে নতুন হলে একটা লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।